আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে যারা পরীক্ষার্থী বা পরীক্ষা দিয়ে দিয়েছেন এখন রেজাল্টের অপেক্ষায়, আপনাদের জন্য অত্যন্ত কার্যকর হবে, খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। তো আল্লাহ তাআলার একটি সিফতি নাম বলবো, যেই সিফতি নামের উসিলায় সঠিকভাবে ইয়াকিন করে যদি আপনারা আমল করতে পারেন তাহলে আপনাদের পরীক্ষার রেজাল্ট অত্যন্ত ভালো হবে। তবে এটার মানে এটা নয় যে আপনি সারা বছর একদম লেখাপড়া করেন নাই, পরীক্ষার প্রশ্নই আপনি বুঝেন নাই, না বুঝে আপনি শুধু লিখছেন দায়িত্ব হিসাবে, যেহেতু আপনি পরীক্ষার্থী সেজন্য গিয়েছেন আর লিখছেন, নিজেই জানেন না কি লিখছেন, তাহলে কিন্তু এটা কিছু করার নাই। এটা মানে এটা নয় যে আপনি শুধু গিয়ে বসবেন আর কলম দিয়ে আঁকাবেন আর পরবর্তী রেজাল্ট ভালো হয়ে যাবে, এরকম না। আপনি যতটুকু পারেন আপনি লিখছেন, এরপরেও আপনি সন্দেহের মধ্যে আছেন আপনি পাশ করবেন নাকি ফেল করবেন, বা আপনি যতটুকু লিখছেন ততটুকুর উপর আপনি মার্ক পাবেন নাকি কম পাবেন, আপনি একটা ভয়ের মধ্যে আছেন, কিন্তু এটাও শিওর যে আপনি লিখছেন, যতটুকু লিখছেন সঠিক লিখছেন, এরকম যদি হয় তাহলে ইনশাআল্লাহ আজকের তদবিরটি আপনাদের জন্য, আজকের আমলটি অত্যন্ত উপকার পাবেন। তো আজকের আমল যেটা সেটা হচ্ছে ইয়া হাসিবু, ঠিক আছে? ইয়া হাসিবু এটা আপনি 11,000 বার পাঠ করতে হবে 3 দিন পর্যন্ত, মিস করা যাবে না। 3 দিন পর্যন্ত যদি আপনি ইয়া হাসিবু ইয়া হাসিবু এটা আপনি 11,000 বার পাঠ করেন, প্রতিদিন 1000 বার পাঠ, প্রতিদিন 11,000 বার পাঠ করতে হবে, তার মানে 3 দিনে 33,000 বার পাঠ করতে হবে। তো একদিনে কিন্তু আপনি 11,000 বার পাঠ করে শেষ করতে হবে। এক বৈঠকে যে 11,000 বার পাঠ করতে হবে ওইরকম নয়। আপনি সকালে পাঠ করছেন, মনে করেন 1000 বার পাঠ করছেন, দুপুরে এরকম প্রতিদিন আপনি 1000 11,000 শেষ করতে হবে এতটুকু। এরকম আপনি পাঠ করেন মাত্র 3 দিন পর্যন্ত আপনারা আমল করেন, তারপরে যখন আপনার ফল প্রকাশ হবে আপনি দেখবেন অত্যন্ত ভালো রেজাল্ট করছেন ইনশাআল্লাহ। যতটুকু আপনি সাধারণভাবে রেজাল্ট পাওয়ার কথা, যে মার্ক আপনি পাওয়ার কথা তার চেয়ে অনেক গুণ বেশি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা আপনারা করেন, এটা যে কোনো দিন থেকে আপনি আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরীক্ষা দিয়ে দিয়েছেন, রেজাল্টের আগে আপনি এটা করতে পারেন। আর এটা অবশ্যই শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ শরীফ হোক। তবে যেহেতু একা একা দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। কম হলেও 3বার দুরূদ শরীফ পাঠ করবেন, আর সর্বোচ্চ আপনি যদি বেশিও পাঠ করেন কোনো সমস্যা নেই, কম হলেও 3বার পাঠ করবেন দুরূদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ। তারপরে আপনি আমল শুরু করবেন। আর 33,000 বার যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ 3 দিন আমল করা আপনার শেষ হয়ে গেছে, তখন আপনি যদি পারেন, সম্ভব হয় 2 রাকাত নফল নামাজ পড়বেন শুকরাতান, অর্থাৎ যে উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য, আর যে আমল আপনি করছেন আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য আপনি এই নিয়তে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। তারপরে দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনি নিরাশ হবেন না, অত্যন্ত ভালো ফল পাবেন। তবে এটার মানে এটা নয় যে আপনি এখন দেখছেন ভিডিও আর বুঝে গেছেন যে আপনি এরকম আমল করলে তো পরীক্ষা ভালো ফলাফল পাওয়া যায়, তাইলে এই পরবর্তী যে বছর ওই বছর আপনি পড়া বাদ দিয়ে দিবেন, কারণ আগের বার আমল করে আপনি অনেক উপকার পাইছেন, তাইলে এবছর পড়ে কোনো লাভ নাই, আপনি এরকম থাকেন। এরকম যদি থাকেন তাইলে ওই শুরুতে যে বলছি গিয়ে কোনো কিছুই প্রশ্নই বুঝতেছেন না, আপনি সারা বছর না পড়লে তো প্রশ্নই বুঝবেন না, তো আমল করবেন কি আর পাশ করবেন কি করার কথা না। আপনি অবশ্যই সব কিছু বুঝতে হবে, যেটার উপর আপনি সন্দেহাধীন রয়েছেন যে এটার দ্বারা আমি উপকার পাবো কিনা বা আমার এরকম উপযুক্ত মার্ক আসবে কিনা, ওই সন্দেহ দূর হবে, ইনশাল্লাহ ভালো মার্ক পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমল এই পর্যন্ত। আশা করি এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।